ওকে, তাহলে আজকে ক্লাস শুরু করছি। প্রথম কথা বলে নিই, তোমাদের এই সামনে যে পরীক্ষাটা হবে তার জন্য এই অধ্যায়টা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ হচ্ছে কি, তোমাদেরকে আগেই বলেছি আমার খুব প্রিয় অধ্যায়, যেহেতু আমার পড়াশোনায় হচ্ছে এই রিলেটেড। যাই হোক, তাহলে দেখো এই ভিডিওটা, আচ্ছা ভিডিওটা কয়জন দেখেছো একটু হাত তোলো তো, একটু রেসপন্স করো তো, যে আমাদের এই ক্লাসে যে ভিডিওটা গেছিল সেটা কয়জন দেখেছো? আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের লাস্ট ক্লাসের বাড়ি কাজ দেখে কিন্তু আমার থেকে খুব ভালো লাগছে, ঠিক আছে? আমি প্রায় 68টার মতো মেসেজ কমেন্ট পেয়েছি, তার মানে হচ্ছে কি প্রায় 25 বা 30 জনের মতো তোমরা বাড়ি কাজ জমা দিয়েছো, ঠিক আছে? 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, 8 জন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হাত নামাও। আচ্ছা, 10 জন, ওকে ঠিক আছে। তাহলে দেখো এখন যে অধ্যায়টা পড়বো সেটা হচ্ছে রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা, ঠিক আছে? তাহলে রাষ্ট্র কি, এগুলো তোমরা ক্লাস 6 এর মধ্যে পড়েছো। সেটা হচ্ছে কি রাষ্ট্র গঠনের জন্য চারটা উপাদান লাগে, ঠিক আছে? চারটা উপাদানটা কি কি? জনসংখ্যা, নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। তাহলে যার কি আছে, চারটা উপাদান আছে, সেই হচ্ছে সোজা কথার মধ্যে হচ্ছে রাষ্ট্র, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্রথমে বলা হচ্ছে কি রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান, সরকার হচ্ছে রাষ্ট্র গঠনের একটি উপাদান। তাহলে রাষ্ট্র এবং সরকার, ঠিক আছে, এই দুইটার মধ্যে সম্পর্কটা কি? রাষ্ট্র হচ্ছে একটা প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান, এবং রাষ্ট্র গঠন করতে হলে আমাদের 3 নাম্বার যে উপাদানটা দরকার সেটা হচ্ছে সরকার। পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে, প্রতিটি স্বাধীন রাষ্ট্রে নিজস্ব সরকার ব্যবস্থা রয়েছে। সরকার বিভিন্ন ধরনের হতে পারে, আবার প্রতিটি সরকারের রয়েছে কিছু অঙ্গ। এগুলোর মাধ্যমে রাষ্ট্র নানামুখী কাজ করে থাকে। রাষ্ট্র পরিচালিত হয় সংবিধানে উল্লিখিত নীতিমালার মাধ্যমে, ঠিক আছে? তাহলে আমরা এখানে আরো একটা ব্যাপার পড়বো, সেটা হচ্ছে সংবিধান। রাষ্ট্র সরকার ব্যবস্থার পাশাপাশি আমরা আরো একটা পার্ট পড়বো, সেটা হচ্ছে সংবিধান। তাহলে ছোট করে একটু বলা আছে, সেটা হচ্ছে কি রাষ্ট্র পরিচালিত হয় সংবিধানে উল্লিখিত নীতিমালার মাধ্যমে। সংবিধান সম্পর্কে বিস্তারিত আমরা আবার পরে পড়বো। স্বাধীনতার পর 1972 সালের নভেম্বর মাসে বাংলাদেশের সংবিধান প্রণীত হয়। তারপর হচ্ছে সরকারের শ্রেণী বিভাগ। তাহলে আমরা একটু আগেই পড়েছি যে হচ্ছে কি সরকার বিভিন্ন ধরনের হতে পারে। তাহলে দেখো রাষ্ট্রের অপরিহার্য চারটি মৌলিক উপাদানের একটি হচ্ছে সরকার, এবং এটি হচ্ছে রাষ্ট্রের মূল চালিকা শক্তি। ইঞ্জিন ছাড়া যেমন গাড়ি চলতে পারে না, তেমনি সরকার ছাড়া রাষ্ট্র চলে না। রাষ্ট্র পরিচালনার সকল কাজ সরকারের মাধ্যমে সাধিত হয়। তাহলে তোমাদের এখানে একটা কোশ্চেন আসে যে সরকারকে কেন রাষ্ট্রের মূল চালিকা শক্তি বলা হয়, অথবা রাষ্ট্রের কোন উপাদানটি রাষ্ট্রের কোন উপাদানটি হচ্ছে রাষ্ট্রের মূল চালিকা শক্তি, ঠিক আছে? চালিকা শক্তি, চালিকা শক্তি মানে কি? চালিকা শক্তি মানে হচ্ছে যেটা চালায়, ঠিক আছে, অথবা যার সাহায্যে চলে অথবা যার শক্তিতে চলে, ঠিক আছে? তাহলে হচ্ছে কি দেখো রাষ্ট্রটা চলে, চালায় কে? সরকার। তো সোজা কথা হচ্ছে কি রাষ্ট্রের যত ধরনের কাজকর্ম আছে সব ধরনের কাজকর্মগুলো করে কে? রাষ্ট্রের পক্ষ থেকে কাজগুলা করে কে? সরকার। তোমরা ক্লাস সিক্সে তোমাদেরকে সার্বভৌমত্ব পড়িয়েছিলাম, মানে পড়েছো তোমরা ক্লাস সিক্সে, তো তোমাদেরকে আমি পাইনি বা পেলেও আমার ঠিক মনে নেই এখন। তো হচ্ছে ওখানে যিনি পড়িয়েছেন নিশ্চয়ই তোমাদেরকে সার্বভৌমত্বটা সম্পর্কে আলোচনা করেছে। তাহলে সার্বভৌমত্বটাতে বলাই আছে যে কি তোমার রাষ্ট্র হচ্ছে কি, রাষ্ট্র হচ্ছে কি কোন একটা দেশের অভ্যন্তরে যতগুলো প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, তার থেকে সবচেয়ে মানে তার মধ্যে সবচেয়ে কি শক্তিশালী হচ্ছে রাষ্ট্র। অর্থাৎ রাষ্ট্রে যা বলবে, ঠিক আছে, তা সবাইকে মানতে হবে। এখন এই রাষ্ট্র তো আর কি কিছু বলতে পারে না, তাই না? রাষ্ট্র তো হচ্ছে কি তোমার হচ্ছে জড়বস্তু। তাহলে রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে কি করে সরকার এই কাজটা পালন করে, ঠিক আছে? তার মানে হচ্ছে সোজা কথা হচ্ছে কি রাষ্ট্রের যত ধরনের কাজ আছে সবগুলো কাজ করবে কে? সরকারে। তাহলে এই জন্যই বলা হচ্ছে যে কি রাষ্ট্র হচ্ছে কি, সরকার হচ্ছে কি রাষ্ট্রের মূল চালিকা শক্তি। তারপর দেখো সরকার হচ্ছে রাষ্ট্রের অপরিহার্য উপাদান হলেও সব রাষ্ট্রের সরকারের ধরন এক নয়। যখন থেকে রাষ্ট্র শুরু হয়েছে তখন থেকে সরকারের ধরন একরকম ছিল না। যুগে যুগে সরকারের ধরন ও ধারণার পরিবর্তন ঘটেছে। বর্তমানে সরকারকে নিম্নের ছক অনুযায়ী ভাগ করা যায়। তাহলে দেখো একটা সময়, বর্তমান সময়ে যে সরকার ব্যবস্থাটা একটা সময় কিন্তু সেরকম ছিল না, ঠিক আছে? আবার সামনেও যে কি এগুলো থাকবে তারও কোনো কিন্তু গ্যারান্টি নেই। তাহলে এখানে এই জন্য বলা হচ্ছে কি এক এক সময় বা এক এক দেশের মধ্যে সরকার ব্যবস্থাটা হচ্ছে এক এক রকম। তাহলে একটু আমরা দেখি। তাহলে দেখো প্রথমে কি করা হচ্ছে, তোমার সরকারটাকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। এখন তোমাদেরকে যদি প্রশ্ন আসে যে সরকারকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়, তাহলে এটা হচ্ছে দুই ভাগে, ঠিক আছে? একটা হচ্ছে গণতান্ত্রিক সরকার, ঠিক আছে, আরেকটা হচ্ছে একনায়কতন্ত্র, ঠিক আছে, অথবা হচ্ছে একনায়কতন্ত্র বা একনায়কতান্ত্রিক সরকার। গণতন্ত্রটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র এবং আরেকটা হচ্ছে প্রজাতন্ত্র, ঠিক আছে? তাহলে একটা হচ্ছে কি নিয়মতান্ত্রিক রাজতন্ত্র এবং আরেকটা হচ্ছে প্রজাতন্ত্র। তারপরে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা যুক্তরাষ্ট্রীয় এবং এককেন্দ্রিক। আবার প্রজাতন্ত্রটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সংসদীয় সরকার, আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার, ঠিক আছে? আবার দেখো এই সংসদীয় এবং রাষ্ট্রপতি শাসিত দুইটাকেই কিন্তু যুক্তরাষ্ট্রীয় এবং এককেন্দ্রিক এই দুই ভাগে ভাগ করা যায়। তাহলে দেখো এখন আমরা আস্তে আস্তে জানবো যে কোন সরকারটা কোন ধরনের। তাহলে দেখো গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকারটা কিরকম তোমরা অলরেডি জানো, যেখানে হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে, ঠিক আছে, জিনিসটা মনে রাখবা, জনগণের প্রত্যক্ষ, বলো।
স্যার।
স্যার, সরকার যদি বলে সরকারকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়, তখন কি লিখবো দুই ভাগে, গণতন্ত্র আর একনায়কতন্ত্র?
হ্যাঁ, রামিসা কিছু বলতে যাচ্ছে। অবশ্যই দুই ভাগে। হ্যাঁ, গণতন্ত্র, গণতান্ত্রিক সরকার, একনায়কতান্ত্রিক সরকার। ঠিক আছে, এখানে জায়গার কারণে ওরা লিখে নেয় আর কি। অর্থাৎ গণতন্ত্রের উপর ভিত্তি করে এবং একনায়কতন্ত্রের উপর ভিত্তি করে। ঠিক আছে, সরকার হচ্ছে প্রধানত দুই ধরনের, গণতান্ত্রিক সরকার এবং হচ্ছে একনায়কতান্ত্রিক সরকার। তারপরে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু কি বিভিন্ন ভাগে ভাগ করা, এগুলো নিয়ে আমরা আলোচনা যখন করব তখন দেখবা। ওকে, দেখো এখানে দেয়াই আছে। তাহলে এক নাম্বার, সরকারকে প্রধানত গণতন্ত্র এবং একনায়কতন্ত্র। ঠিক আছে, সবাই একটু খুব কেয়ারফুলি, খুব ঠান্ডা মাথায় শোনো। সরকারকে প্রধানত গণতন্ত্র এবং একনায়কতন্ত্র এই দুই ভাগে ভাগ করা যায়। তাহলে গণতান্ত্রিক সরকার আমরা কাকে বলবো? গণতান্ত্রিক সরকারের মূল কথা হচ্ছে কি, সমস্ত ক্ষমতা থাকবে জনগণের হাতে। ঠিক আছে, গণতন্ত্র এগুলো সবগুলো তোমরা ক্লাস 6-7 এ পড়ে আসছো। ঠিক আছে, 6-7 এ পড়ে আসছো, এখানে হচ্ছে জাস্ট এগুলা সবগুলো একত্র করেছে। তাহলে দেখো, গণতন্ত্রে যেটা বললাম যে গণতান্ত্রিক সরকারের মূল বৈশিষ্ট্য হচ্ছে কি, যেখানে হচ্ছে সমস্ত ক্ষমতার মূল উৎস হচ্ছে জনগণ। এখন দেখো জনগণ, এখন জনগণের হাতে কি সব জনগণের হাতে কি সমস্ত ক্ষমতা দেয়া সম্ভব? ঠিক আছে, তাহলে দেশটা কি কোনোভাবে ঠিকভাবে পরিচালনা করা যাবে? অবশ্যই কিন্তু যাবে না। ঠিক আছে, তাহলে এই জন্য কি করতে হয়, তোমার এই যে জনগণ আছে, জনগণ কি করে তোমার তাদের একটা নির্দিষ্ট প্রতিনিধি তৈরি করে। ঠিক আছে, বা একটা প্রতিনিধিকে নির্বাচিত করে। ঠিক আছে, যেমন ধরো তোমাদের ক্লাসের মধ্যে ধরো পার ক্লাসের মধ্যে 65 জন করে স্টুডেন্ট আছে। ঠিক আছে, এখন 65 জনের লিডার কিন্তু হচ্ছে দুইজন, তাই না? তোমাদের যে দুইজন ক্যাপ্টেন থাকে, ওই ক্যাপ্টেন কিভাবে নির্বাচিত হয় সেটা কিছু কিছু ক্লাসে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। ঠিক আছে, আবার কিছু কিছু ক্লাসের মধ্যে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্লাসের মধ্যে হচ্ছে কি রোল নাম্বারের ভিত্তিতে হয়ে যায়, তাই না? তাহলে দেখো এই দুইজন যে নির্বাচিত হয়েছে, ঠিক আছে, তাহলে কি জনগণের, অর্থাৎ জনগণের মতের ভিত্তিতেই কিন্তু এই দুইজন নির্বাচিত হয়েছে। ঠিক আছে, গণতান্ত্রিক ব্যবস্থাটা হচ্ছে এরকম। আবার দেখো গণতান্ত্রিক ব্যবস্থা যে একদম কি তোমার সবার যে মত থাকবে এরকম না। ক্লাসের যারা ক্যাপ্টেন তাদেরকে অনেকেই আছে কি করে না, পছন্দ করে না। ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু কি করতে হয়, তাদের কি পরিচালনা কি করতে হয়, মেনে নিতে হয়। গণতান্ত্রিক ব্যবস্থাটা হচ্ছে এরকম। আচ্ছা দেখি আমরা বইতে কি দেয়া আছে। গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত থাকে এবং জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। জনগণে তাদের পছন্দের রাজনৈতিক দল বা ব্যক্তিদের ভোট দিয়ে জয়যুক্ত করে। তাহলে একটু আগে যেটা বললাম, তাহলে জনগণ কি করবে, তোমার সরাসরি তো আর ওরা ক্ষমতা প্রয়োগ করবে না, তাহলে ওরা কি করবে, ওদের পছন্দ মতো রাজনৈতিক দল বা ব্যক্তিদের দিয়ে কি করবে, ভোট দিয়ে জয়যুক্ত করবে। ঠিক আছে, তাহলে জনগণের ক্ষমতাটা হচ্ছে এটাই। নির্বাচিত জনপ্রতিনিধিরা সরকার গঠন ও রাষ্ট্র পরিচালনা করে। পৃথিবীর অধিকাংশ দেশেই এ ধরনের সরকার রয়েছে। অন্যদিকে একনায়কতন্ত্র হচ্ছে এক ব্যক্তির বা এক দলের শাসন। ঠিক আছে, এতে জনগণের অধিকার এবং মতামতের কি থাকে না, কোনো স্বীকৃতি থাকে না। এখানে এক নায়ক বা এক দলের ইচ্ছা অনিচ্ছা দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়। ঠিক আছে, যে উদাহরণটা আমি সবসময় দিই সেটা হচ্ছে উত্তর কোরিয়া।
ঠিক আছে, কিম জং উন সম্ভবত, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে কি একনায়ক। তাহলে একনায়কতন্ত্রের বৈশিষ্ট্যটা হচ্ছে কি, ওখানে একজন ব্যক্তি থাকবে, ঠিক আছে, অথবা কি থাকবে, একটা দল থাকবে, ঠিক আছে। অর্থাৎ ওখানে কোনো নির্বাচনের কোনো সুযোগ নাই বা নির্বাচনের কোনো ধারণা নেই, ঠিক আছে। নির্বাচন ব্যবস্থাটার ওখানে কি নেই, কোনো ভিত্তি নাই, সোজা কথা হচ্ছে এটা। তাহলে হচ্ছে কি, যিনি যিনি রাষ্ট্রপ্রধান থাকবেন উনি যা বলে তাকে কি করতে হবে, জনগণকে মানতে হবে, ঠিক আছে, জনগণকে মানতে হবে। তাহলে এটাই। কিন্তু গণতন্ত্রের মধ্যে কিন্তু এরকম না, গণতন্ত্রের মধ্যে হচ্ছে প্রতি পাঁচ, পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করো, গণতন্ত্রের মধ্যে হচ্ছে প্রতি 5 বছর পর পর কিন্তু জনগণের হাতের মধ্যে পরিবর্তন করার সুযোগ আছে। তাহলে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি যদি কি করে, আমাদের আশা আকাঙ্ক্ষা, ঠিক আছে, জনগণের আশা আকাঙ্ক্ষা যদি পূরণ করতে না পারে, তাহলে কিন্তু এর পরের বারে গিয়ে কি করে, জনগণ তাদেরকে ভোট না দিয়ে কি করতে পারে, পরাজিত করতে পারে। সোজা কথা হচ্ছে তাদেরকে ক্ষমতা থেকে বের করে দিতে পারে। কিন্তু একনায়কতন্ত্রের মধ্যে কিন্তু এ ধরনের সুযোগ নেই, যেখানে মানুষই হচ্ছে একজন। আচ্ছা, তাহলে এটা গেল। দেখো, সরকারকে প্রধানত দুই ভাগ করা যায়, আমরা সেটা বললাম। এখন দেখো রাষ্ট্রপ্রধানের ক্ষমতা, ঠিক আছে, রাষ্ট্রপ্রধান বা প্রেসিডেন্ট, ঠিক আছে, উনার ক্ষমতার উপর ভিত্তি করে সরকারকে হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। অর্থাৎ যিনি রাষ্ট্রপ্রধান থাকবে, রাষ্ট্রের প্রধান থাকবে, রাষ্ট্রপতি থাকবেন, উনার ক্ষমতার উপর ভিত্তি করে সরকারকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রাজতান্ত্রিক সরকার এবং আরেকটা হচ্ছে প্রজাতান্ত্রিক সরকার, ঠিক আছে। আবার খেয়াল করো, এগুলো কিন্তু হচ্ছে গণতান্ত্রিক সরকার। প্রথম মনে রাখবা যে এগুলো কিন্তু হচ্ছে গণতান্ত্রিক সরকার, ঠিক আছে। গণতান্ত্রিক সরকারের দুইটা প্রকারভেদ। তবে গণতান্ত্রিক সরকারকে কোন ভিত্তিতে ভাগ করা হয়েছে? ভাগ করা হয়েছে তোমার রাষ্ট্রপ্রধানের ক্ষমতার উপর ভিত্তি করে। তাহলে দেখো, যে সরকার ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করে তাই হচ্ছে রাজতন্ত্র। রাজতন্ত্র। তাহলে রাজতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যটা কি? রাজতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি তোমার, যে রাজা, তার ছেলে হবে রাজা, তার ছেলে হবে রাজা, তার ছেলে হবে রাজা, তার ছেলে হবে রাজা, ঠিক আছে। অর্থাৎ এখানের মধ্যে তোমার এই জনগণ, অর্থাৎ এখানে ভোটের কোনো সুযোগ নাই, ঠিক আছে। অর্থাৎ ওরা অটোমেটিক কি হচ্ছে তোমার উত্তরাধিকার সূত্রে কি করে যাচ্ছে, তোমার লাভ করে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে কি রাজতান্ত্রিক, ঠিক আছে। তাহলে যে সরকার ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করে তাহলে সেটাই হচ্ছে কি রাজতন্ত্র, ঠিক আছে। তারপরে দেখো, বর্তমানে দুই একটি ব্যতিক্রম ছাড়া সরাসরি রাজতান্ত্রিক সরকার খুব একটা নেই। তাহলে বর্তমানে দুই একটি, অর্থাৎ সৌদি আরবের মধ্যে আছে, ঠিক আছে, তাহলে আর কোথাও নেই। কিন্তু এখন খেয়াল করো, একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে দেখো, গণতন্ত্রের প্রকারভেদের মধ্যে কিন্তু রাজতন্ত্র দেয়া নাই, কি দেয়া আছে, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, ঠিক আছে। গণতন্ত্রের প্রকারভেদের মধ্যে দেয়া আছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। কারণ আমরা যেটা রাজতন্ত্র বললাম সেটা কিন্তু কি অনেকটা এক নায়কতন্ত্রের মতো, তাই না? রাজা, তারপর হচ্ছে রাজা, এখানে তো জনগণের কিছু কিন্তু বলার নাই। তাহলে এখন একটু করে দেখি আমরা নিয়মতান্ত্রিক রাজতন্ত্রটা কি, ঠিক আছে। তাহলে দেখো, কিন্তু অনেক রাষ্ট্রেই অতীত ঐতিহ্য ধরে রাখতে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র চালু আছে, ঠিক আছে। অর্থাৎ দেখো ব্রিটেনের রানী উনি হচ্ছে খুব অনেক সম্মানের একটা পদ, ঠিক আছে, উনি হচ্ছে অনেক সম্মানের একটা পদ। তাহলে এটা অনেক বছর ধরে কি আছে, চালু আছে। তাহলে সেই ভিত্তিতে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কি ব্রিটেনের রানী, ঠিক আছে, ব্রিটেনের রানী উনি হচ্ছে কিন্তু রাষ্ট্রপ্রধান, ঠিক আছে, ব্রিটেনের রানী উনি হচ্ছে কিন্তু রাষ্ট্রপ্রধান। তাহলে এখানে নিয়মতান্ত্রিক কথাটা কেন আসছে? এখানে নিয়মতান্ত্রিক কথাটা এই কারণে যে উনার অনেক ক্ষমতা, কিন্তু উনি কি করতে পারবে না, উনার ক্ষমতার প্রয়োগ করতে পারবে না, ঠিক আছে। এটার পিছনে অবশ্যই একটা কারণ আছে, স্পেসিফিক আমার সালটা মনে নাই, যে ব্রিটেনের মধ্যে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল। একবার কি করেছে, ব্রিটেনের মধ্যে হচ্ছে রানী, ঠিক আছে, যেমন ধরো আমাদের দেশে যেরকম প্রেসিডেন্ট, ঠিক আছে, ধরো ব্রিটেনের মধ্যে হচ্ছে রানী। অবশ্য ব্রিটেনের মধ্যে তোমার রানী হচ্ছে তোমার প্রেসিডেন্ট বা যাই বলি তার থেকেও কিন্তু সম্মানের পদ, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাহলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্রিটেনের রানী উনার কাছে কিন্তু সমস্ত ধরনের ক্ষমতা আছে। তাহলে এরকম এক ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে কি করলো, উনি ওই সময়ে যে নির্বাচিত সরকার ছিল, ঠিক আছে, ওই নির্বাচিত সরকার অর্থাৎ ওই সংসদ ভেঙে দিয়েছিল, ঠিক আছে। অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্রপতি কিন্তু চাইলে এটা করতে পারে, বাংলাদেশের রাষ্ট্রপতি এটা চাইলে করতে পারে, যেহেতু বর্তমান যে সরকার আছে সেটাকে কি করতে পারে, তোমার ওই সংসদটা ভেঙে দিতে পারে, এই ক্ষমতাটা উনারও আছে। তাহলে ব্রিটেনের একজন রাজা বা রানী যিনি ছিলেন উনি কি করেছিলেন, এই ক্ষমতাটা উনার প্রয়োগ করেছিলেন। পরবর্তীতে গিয়ে তোমার মানে ওদের সংবিধানটা, ব্রিটেনের সংবিধানটা এমন ভাবে নতুন করে করা হলো যাতে রানীর সমস্ত সম্মান থাকবে, সবকিছুই থাকবে, ঠিক আছে, কিন্তু কি হবে না, রানী উনার ক্ষমতাটা প্রয়োগ করতে পারবেন না। তাহলে এটাই হচ্ছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। এটা মানে কি, অর্থাৎ নিয়মের মধ্যে আছে কিন্তু ক্ষমতার মধ্যে নাই, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি তোমার গণতন্ত্রের একটা পার্ট, গণতন্ত্রের একটা প্রকারভেদ কোন দিক থেকে, কারণ হচ্ছে তোমার এক্ষেত্রে কিন্তু আলাদা করে কিন্তু কি থাকতে হয়, একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে হয় যিনি দেশটা পরিচালনা করবেন, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। আর যেটা নর্মাল রাজতন্ত্র সেটা কিন্তু গণতন্ত্রের কোনো পার্ট না, কারণ সেখানের মধ্যে কে নির্বাচিত হবে, জনগণের আশা আকাঙ্ক্ষা কি, সেটা কিন্তু কি যিনি রাজা তার কিন্তু মানার দরকার পড়তেছে না, ঠিক আছে। আবার ওই রাজাকে যে নামাই দিবে, ঠিক আছে, সেই ক্ষমতাও কিন্তু জনগণের নাই, মানে আন্দোলন করা ছাড়া। তারপরে দেখো অন্যদিকে জনগণের ভোটে যে সরকার রাষ্ট্রপ্রধান নির্বাচিত হন সেই সরকার হলো প্রজাতান্ত্রিক সরকার, ঠিক আছে। তাহলে এই ধরনের ব্যবস্থায় জনগণকে রাষ্ট্রের মালিক মনে করা হয়। তাহলে প্রজাতান্ত্রিক সরকার কি, যেখানে হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হয়। তারপরে দেখো তাহলে এটা হচ্ছে কি রাষ্ট্রপ্রধানের ক্ষমতা, ঠিক আছে, যিনি রাষ্ট্রের প্রধান থাকবেন তার ক্ষমতার উপর ভিত্তি করে। তারপর হচ্ছে দেখো ক্ষমতা বন্টনের উপর, ক্ষমতা বন্টনের, তাহলে ক্ষমতা বন্টন নীতির উপর ভিত্তি করে সরকারকে আবার দুই ভাগে ভাগ করা যায়। ক্ষমতা বন্টন, আবার খেয়াল করো, ক্ষমতা বন্টন একটি হচ্ছে এককেন্দ্রিক সরকার এবং আরেকটি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার। এখন দেখো যুক্তরাষ্ট্র, ঠিক আছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র এই কথা কেন বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র বুঝাচ্ছে এখানে, অ্যাকচুয়ালি মার্কিন যুক্তরাষ্ট্র না, এটা হচ্ছে তোমার যেখানের মধ্যে কি আছে, অনেকগুলা প্রদেশ আছে, ঠিক আছে, অনেকগুলা প্রদেশ আছে যেটা, ঠিক আছে, ওই দেশগুলোকে বোঝাচ্ছে। তাহলে দেখো যে দেশগুলোতে অনেকগুলো প্রদেশ আছে, ধরো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ওখানে হচ্ছে প্রায় 19, 20, 21, ঠিক আছে, এরকম কোন একটা এতটা প্রদেশ আছে ওখানে, এবং এক একটা প্রদেশ হচ্ছে কি এক একটা দেশের সমান, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে বাংলাদেশ, ঠিক আছে, তার থেকে হচ্ছে এক একটা প্রদেশ হচ্ছে ওদের বড়, অর্থাৎ ধরো প্রায় 21টা বা 22টা বাংলাদেশের থেকে বড় বড় দেশ নিয়ে, বড় বড় কি অংশ নিয়ে হচ্ছে কি তোমার যুক্তরাষ্ট্রীয় মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হচ্ছে মানে গঠিত আর কি, ঠিক আছে। তাহলে দেখো, আচ্ছা প্রথমে একটু এক কেন্দ্রিকটা আলোচনা করি। আমাদের বাংলাদেশের কথা চিন্তা করো, আমাদের বাংলাদেশ হচ্ছে খুব ছোট, ঠিক আছে, অর্থাৎ একটা সরকার, ঠিক আছে, একটা সরকার দিয়ে কিন্তু কি করা যায়, আমাদের পুরো দেশকে কিন্তু শাসন করা যায়, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা ছাড়া, ঠিক আছে। একটা একটা সরকার দিয়ে কিন্তু আমাদের তোমার একটা নির্বাচিত সরকার দিয়ে আমরা কি করতে পারি, আমাদের পুরো দেশটাকে শাসন করতে পারি। তবে তাদেরকে সাহায্য করার জন্য কি থাকে, আবার স্থানীয় কিছু শাসন ব্যবস্থা থাকে, ঠিক আছে, যেমন মেম্বার, চেয়ারম্যান, ঠিক আছে, কমিশনার, তারপরে হচ্ছে মেয়র, এই টাইপের যে পোস্টগুলো থাকে ওগুলো থাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি এক কেন্দ্রিক সরকার, অর্থাৎ যেখানে কি থাকে, একটা কেন্দ্র থাকে। কেন্দ্র মানে তো জানো, বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র মানে হচ্ছে কি একদম সেন্টার, ঠিক আছে। অর্থাৎ তাহলে কি হয়, বাংলাদেশের যে সরকার, বাংলাদেশের মতো যে ছোট ছোট দেশগুলো আছে ওদের সরকার ব্যবস্থাটা কীরকম, সেখানে একটাই নির্বাচিত সরকার থাকে এবং ওরাই কি করে পুরো দেশটাকে একসাথে শাসন করতে পারে। কিন্তু যেটা যুক্তরাষ্ট্রীয় সরকার, সেখানে দেখো একটা সরকারের পক্ষে, ঠিক আছে, একটা কেন্দ্রীয় সরকারের পক্ষে কখনো তোমার এত বড় একটা রাষ্ট্র শাসন করা অসম্ভব, ঠিক আছে। তাহলে ওখানকার সিস্টেমটা কীরকম, ওখানে হচ্ছে দেখো প্রতিটা প্রদেশের মধ্যে কি থাকে, আলাদা আলাদা সরকার থাকে, ঠিক আছে। আমি আবার বলছি, ওখানে কি থাকে তোমার প্রতিটা প্রদেশের মধ্যে আলাদা আলাদা করে সরকার থাকে, ঠিক আছে, আলাদা আলাদা করে সরকার থাকে। তবে এই সবগুলো সরকারকে নিয়ন্ত্রণ করে কে, কেন্দ্রীয় সরকার। আমি আবার বলছি, যেটা যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা, সেখানে কি থাকে তোমার অনেকগুলা কি থাকবে, প্রদেশ প্রদেশ থাকবে, ঠিক আছে। যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার মধ্যে কি থাকবে, প্রদেশ থাকবে। প্রদেশ কি, প্রদেশ হচ্ছে একটা দেশের অংশ, ঠিক আছে, এবং এক একটা প্রদেশ হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে হচ্ছে অনেক বড় বড়, পার্শ্ববর্তী একটা দেশ। আমি কিন্তু স্পেসিফিক প্রদেশের নামটা আমার মনে নাই, ঠিক আছে, কেউ যদি আমাকে জেনে জানাতে পারে সেটা আরো ভালো। আচ্ছা যাই হোক, তাহলে যেটা বলছিলাম সেটা হচ্ছে দেখো, তাহলে যুক্তরাষ্ট্রের মধ্যে কি থাকে তোমার, দুইটা সরকার থাকে ওখানে। একটা সরকার হচ্ছে তোমার কেন্দ্রীয় সরকার এবং আরেকটা হচ্ছে প্রাদেশিক সরকার। যেমন ধরো তোমার মমতা বন্দ্যোপাধ্যায়, তোমরা ওনার নাম নাম শুনেছো, ঠিক আছে, তাহলে উনি কে? আবার নরেন্দ্র মোদী উনি কে? ভারতের মধ্যে দুইজন প্রধানমন্ত্রী, ঠিক আছে, তাহলে উনি কে? তাহলে দেখো মমতা, ঠিক আছে, উনি হচ্ছেন শুধুমাত্র হচ্ছে তোমার আমাদের যে কি পশ্চিমবঙ্গ আছে, ঠিক আছে, উনি হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, মানে সহজ কথা বুঝাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তাহলে উনি হচ্ছে কি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী।
পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী এবং হচ্ছে কি তোমার ওখানকার নির্বাচনটা আমাদের মতো এত সহজ না, তারপরে তোমাদেরকে সহজ করে বলছি। তাহলে দেখো পশ্চিমবঙ্গে যে সাধারণ জনগণ আছে তারা কি করেছে তোমার ভোট দিয়ে, ঠিক আছে, তারা ভোট দিয়ে কি করেছে তোমার এই যে মমতা বন্দ্যোপাধ্যায় উনাকে কি করেছে তোমার প্রধানমন্ত্রী নির্বাচন করেছে, ঠিক আছে। তাহলে উনি হচ্ছে শুধুমাত্র হচ্ছে পশ্চিমবঙ্গ, অর্থাৎ উনার আন্ডারে হচ্ছে শুধুমাত্র হচ্ছে পশ্চিমবঙ্গ। আর নরেন্দ্র মোদী যিনি, উনি হচ্ছে তোমার পুরো ভারতকে কি করতেছে, শাসন করতেছে। তাহলে নরেন্দ্র মোদী কিভাবে নির্বাচিত হয়? তাহলে নরেন্দ্র মোদী নির্বাচিত হয়, ঠিক আছে, ওখানে হচ্ছে তোমার কিছু ওই যে সদস্য থাকে, ঠিক আছে। তাহলে জনগণের ভোটে যে প্রধানমন্ত্রী নির্বাচিত, যেমন আমরা যেরকম এমপি নির্বাচন করি, সোজা কথা হচ্ছে আমরা যেরকম আমাদের রাষ্ট্রপতি যেভাবে নির্বাচিত হয়, ঠিক আছে, আমাদের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়, আমাদের হচ্ছে কি আমরা ভোট দিয়ে আমাদের সংসদ সদস্যদেরকে বা এমপিদেরকে নির্বাচিত করি। এমপিরা ভোট দিয়ে কি করে তোমার, এমপিরা ভোট দিয়ে আমাদের রাষ্ট্রপতি যিনি উনাকে নির্বাচিত করে, রাষ্ট্রপতি স্পিকার উনাকে নির্বাচন করে, ঠিক আছে। ঠিক একইভাবে, মানে একইভাবে না, মানে কাছাকাছি আর কি, কাছাকাছি ব্যাপারটা হচ্ছে কি ভারতের যে কি তোমার ধরো মমতা মমতা হচ্ছে উনি হচ্ছে প্রধানমন্ত্রী এবং ওখানে কি হচ্ছে তোমার এমপি, ঠিক আছে, বিভিন্ন ধরনের এমপি নির্বাচন করতেছে। তাহলে এই এমপিরা অর্থাৎ সমস্ত প্রদেশে যে এমপিরা আছে তারা মিলে তোমার কি করে তোমার একজনকে তোমার ওই ভারতের প্রধানমন্ত্রীর জন্য কি করে নির্বাচিত করে, ঠিক আছে। তাহলে একটা হচ্ছে প্রাদেশিক সরকার, ঠিক আছে, আরেকটা হচ্ছে কেন্দ্রীয় সরকার। তাহলে প্রাদেশিক সরকার, তাহলে কেন্দ্রীয় সরকারটা কি করে সবগুলা প্রাদেশিক সরকারকে কি করে নিয়ন্ত্রণ করে। এখন দেখো সমস্ত ক্ষমতা কিন্তু নাই, প্রাদেশিক সরকারের হাতে কিছু ক্ষমতা থাকে, কেন্দ্রীয় সরকারের হাতে কিন্তু কিছু ক্ষমতা থাকে, ঠিক আছে। যেমন ধরো তোমাদের যদি মনে থাকে এই আমরা দ্বিতীয় অধ্যায়ের মধ্যে যখন কি 6 দফা পড়ছিলাম, ঠিক আছে, তাহলে 6 দফার মধ্যে ছিল যে হচ্ছে কি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুইটাকে কি করতে হবে, পাকিস্তানের কি দুইটা প্রদেশ হিসাবে ধরতে হবে, ঠিক আছে। 6 দফার মধ্যে দাবিটা এরকম ছিল যে ওখানে একটা দেশ এবং একটা দেশের মধ্যে কি থাকতে হবে, দুইটা প্রদেশ হিসাবে এটা থাকতে হবে, এবং কি থাকবে তোমার প্রতিটা প্রদেশের হাতে আলাদা আলাদা করে কি থাকবে, ক্ষমতা থাকবে, ঠিক আছে। যেমন ধরো কি রাজস্ব ক্ষমতা, রাজস্ব আদায়ের ক্ষমতা, তারপর হচ্ছে কি তোমার টাকা পয়সা কি তোমার খরচ করার ক্ষমতা, সবকিছু থাকবে। তারপর নিজস্ব সেনাবাহিনী থাকবে, কিন্তু তোমার কেন্দ্রীয় সরকারকে কি করবে, দুইটা প্রদেশ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পয়সা কি করবে ওদেরকে দিবে, ঠিক আছে। তার মোটামুটি এটাই হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার। তোমাদেরকে অনেকভাবে বুঝাইছি, এর থেকে বেশি বুঝতে গেলে আসলে তোমাদের জন্য কষ্টকর হয়ে যাবে বোঝাটা। আর হচ্ছে ভিডিওটা একটু ভালো মতো দেখে নিবে আমার, তাহলে হয়তো আরো ক্লিয়ার হবে। ওখানে আমি চেষ্টা করেছি আরো ভালোভাবে বোঝানোর। আচ্ছা, তাহলে দেখো যে সরকার ব্যবস্থায় কেন্দ্রের হাতে ক্ষমতা থাকে সেটাই হচ্ছে এককেন্দ্রিক সরকার, আর যুক্তরাষ্ট্রীয় সরকার হচ্ছে যেখানে সংবিধানের মাধ্যমে কেন্দ্র এবং প্রদেশের মধ্যে ক্ষমতা বন্টন করে দেওয়া হয়। তাহলে এটা এতক্ষণ ধরে আমরা আলোচনা করেছি। তাহলে এই ভাগটা হচ্ছে কিসের উপরে, ক্ষমতা বন্টনের নীতির উপর ভাগ করে, এগুলো কিন্তু মনে রাখবা। তারপর হচ্ছে দেখো আইন ও শাসন বিভাগের সম্পর্কের আলোকে গণতান্ত্রিক সরকারকে আবার কি করা হয় তোমার দুই ভাগে ভাগ করা হয়। কিসের ভিত্তিতে, আইন ও শাসন বিভাগের সম্পর্কের ভিত্তিতে।
সংসদীয় সরকার এবং হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার। তাহলে খেয়াল করো, আইন বিভাগ এবং শাসন বিভাগ, ঠিক আছে? আইন বিভাগ এবং শাসন বিভাগ এগুলো আমরা পরবর্তী দিকে এটা নিয়ে আমরা ডিটেলস করবো, তো এখানে আমি খুব বেশি আলোচনা করব না। তাহলে দেখো, সংসদীয় সরকারে শাসন বিভাগ আইন বিভাগের উপর নির্ভরশীল এবং সংসদের কাছে দায়ী থাকে, কিন্তু রাষ্ট্রপতি শাসিত সরকারের শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী বা তার উপর নির্ভরশীল থাকে না। এখানে রাষ্ট্রপতি তার মন্ত্রী পরিষদ নিয়ে সরাসরি দেশের শাসন ব্যবস্থা পরিচালিত করেন। তাহলে একটু করে বলি, সেটা হচ্ছে শাসন বিভাগের প্রধান হচ্ছে রাষ্ট্রপতি, ঠিক আছে? আর আইন বিভাগের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, ঠিক আছে? আমি আবারও বলছি, শাসন বিভাগের প্রধান হচ্ছে রাষ্ট্রপতি, আইন বিভাগের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, ঠিক আছে? তাহলে যেটা হচ্ছে সংসদীয় সরকার, ঠিক আছে, যেটা হচ্ছে সংসদীয় সরকার, ওখানের মধ্যে তোমার আইন বিভাগের ক্ষমতা বেশি, ঠিক আছে? ওখানে আইন বিভাগের হাতে কি থাকতে হবে, তোমার শাসন বিভাগকে সবসময় জবাবদিহিতার মধ্যে থাকতে হবে, ঠিক আছে? যেমন সংসদীয় সরকার, তাহলে এটার নাম হচ্ছে কি সংসদীয় সরকার, হচ্ছে প্রধানমন্ত্রী শাসিত সরকার, একই কথা। আর যেটা রাষ্ট্রপতি শাসিত সরকার, ওখানে হচ্ছে কি তোমার যেহেতু কি রাষ্ট্রপতি হচ্ছে কিসের শাসন বিভাগের প্রধান, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে হচ্ছে কি শাসন বিভাগের আইন বিভাগের, অর্থাৎ এখানে শাসন বিভাগের ক্ষমতাটা কি থাকবে, বেশি থাকবে, ঠিক আছে? এক্ষেত্রে হচ্ছে তোমার শাসন বিভাগের ক্ষমতাটা বেশি থাকবে। তাহলে সংসদীয় সরকার ব্যবস্থা যেটা, সেটাতে হচ্ছে কি আইন বিভাগের ক্ষমতা বেশি, এবং যেটা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা সেটা হচ্ছে কি রাষ্ট্রপতি ক্ষমতা বেশি থাকবে, ঠিক আছে? এতটুকু। কারো কোনো প্রশ্ন আছে? 3 মিনিট প্রশ্ন নিতে পারবো আমি। সংসদীয় সরকার রাষ্ট্রপতি শাসিত নিয়ে প্রশ্ন করার দরকার নেই, এটা আমরা আরো পরবর্তীতে আমরা ডিটেলস এটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? হ্যাঁ ইসরাত বলো, দ্রুত কোশ্চেন করো।
স্যার, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র আর রাজতন্ত্রের মধ্যে পার্থক্যটা আবার একটু বলবেন?
রাজতন্ত্র হচ্ছে তোমার এটা অনেকটা হচ্ছে তোমার এক নায়কতন্ত্রের মতো, ঠিক আছে? তাহলে ওখানে হচ্ছে কি কে তোমার এরপরে মানে কে হচ্ছে রাষ্ট্রের প্রধান হবে, কে কি হবে, সেটার মধ্যে কিন্তু জনগণের কোনো হাত থাকে না, ঠিক আছে? কারণ তোমার রাজতন্ত্র মানে কি, সেটা হচ্ছে কি তোমার রাজা, রাজার পরে রাজার ছেলেরা, তারপরে তার ছেলের, অর্থাৎ ওরা বংশানুক্রমে কি হচ্ছে তোমার রাজা হচ্ছে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে অনেকটা এক নায়কতন্ত্রের মতো। কিন্তু নিয়মতান্ত্রিক যে রাজতন্ত্রটা, ওখানে কিন্তু রাজাদের কোনো ক্ষমতা থাকে না। সোজা কথা হচ্ছে, মানে সোজা কথা যদি আমি বলতে যাই, ওখানে রাজা বা রানী যে থাকে তার কিন্তু মানে ক্ষমতা থাকে না, ঠিক আছে? অর্থাৎ ক্ষমতা যেটা বললাম, অর্থাৎ নিয়মের মধ্যে আছে, নিয়মের মধ্যে কিন্তু অনেক ক্ষমতা থাকে, ঠিক আছে? তবে ওদেরকে কি করা হয়, একটা বাইন্ডিং এর মধ্যে রাখা হয়, ঠিক আছে? ওদেরকে একটা কি করা হয়, তোমার একটা নির্দিষ্ট জগতের মধ্যে রাখা হয়, ঠিক আছে? অর্থাৎ ওরা এই ক্ষমতাগুলোর বাইরে ক্ষমতাগুলো প্রয়োগ করতে পারে না। ক্ষমতা থাকা হচ্ছে এক জিনিস, প্রয়োগ করতে পারা হচ্ছে আরেক জিনিস। ওদের অনেক ক্ষমতা আছে, ঠিক আছে, কিন্তু তারা কি করতে পারবে না, ক্ষমতাগুলো প্রয়োগ করতে পারবে না। এটা হচ্ছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, ঠিক আছে? অর্থাৎ এটা নিয়মের মধ্যে আছে।
ঠিক আছে? কিন্তু যেটা শুধু রাজতন্ত্র, এটা কিন্তু হচ্ছে অনেকটা এক নায়কতন্ত্রের মতো। এবং এই নিয়মতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে কিন্তু কি, যিনি রাজা থাকে উনি কিন্তু দেশ শাসন করে না, ঠিক আছে? এটি দেশ শাসন করার জন্য কি করতে হয় তোমার কারো না কারো, অর্থাৎ কি ওখানে প্রধানমন্ত্রী থাকে অথবা একজন রাষ্ট্রপতি থাকে, যিনি হচ্ছে মূলত দেশটা শাসন করে, ঠিক আছে? যেমন আমাদের রাষ্ট্রপতি, আমাদের রাষ্ট্রপতির অনেক ক্ষমতা, ঠিক আছে? কারণ রাষ্ট্রপতি দেশের প্রধান, কিন্তু এটা হচ্ছে একটা সম্মানজনক পদ আসলে, উনি ওনার ক্ষমতাগুলো কিন্তু কি করতে পারে না, প্রয়োগ করতে পারে না, অনেকটা হচ্ছে এরকম। আর কারো কোনো প্রশ্ন? চেষ্টা আশা করি বুঝতে পেরেছো। আর কারো কোনো প্রশ্ন?
স্যার।
বলো।
স্যার, আমাদের এখান থেকে কেমন প্রশ্ন আসবে পার্ট 1 থেকে?
হ্যাঁ, পার্ট এক থেকে তো তোমাদের বড় প্রশ্ন আসার সুবিধা মানে সম্ভাবনা কম, তবে এখানে হচ্ছে ধরো পার্থক্য আসতে পারে, ঠিক আছে? দেখা যাচ্ছে গণতন্ত্র এক খ নম্বরের জন্য তোমার গণতান্ত্রিক এক নায়কতন্ত্রের মধ্যে পার্থক্য দিয়ে দিল, সংসদীয় এবং রাষ্ট্রপতি শাসিতের মধ্যে পার্থক্য দিয়ে দিল, ঠিক আছে? তারপর হচ্ছে কি যুক্তরাষ্ট্রীয় এবং এক কেন্দ্রিকের মধ্যে পার্থক্য দিয়ে দিলে, এরকম পার্থক্য দিয়ে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে ক্ষয়ের জন্য আসে, এগুলো গ ঘ এর জন্য এই ধরনের কোশ্চেন আসে না। আর কারো কোনো কোশ্চেন? আর কারো কোনো প্রশ্ন? ওকে, আর কারো কোনো প্রশ্ন নাই। তাহলে দেখো এবারে আমরা আসি মানে আমাদের পার্ট দুইটা, পার্ট দুইয়ের মধ্যে দেখি এখন বলো তাহলে আমাদের বাংলাদেশের সরকার ব্যবস্থাটা কিরকম? আমাদের বাংলাদেশে আনমিউট আনমিউট হয়ে বলতে পারবো, কোনো সমস্যা?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
আমাদের আমাদের বাংলাদেশের সরকার ব্যবস্থাটা কি গণতন্ত্র নাকি এক গণতান্ত্রিক নাকি একনায়কতান্ত্রিক?
স্যার, গণতান্ত্রিক।
স্যার গণতান্ত্রিক।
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 Very good, আমাদেরটা হচ্ছে গণতান্ত্রিক, যেহেতু আমরা কি করি ভোট দিয়ে দিয়ে কি করি নির্বাচিত করি। তাহলে গণতন্ত্রের কোন পার্টটা আমাদের, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র নাকি হচ্ছে প্রজাতন্ত্র? তাহলে আমাদের দেশের মধ্যে কোনটা চালু আছে?
প্রজাতন্ত্র।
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 ভেরি গুড, তাহলে ভেরি গুড, আমাদের দেশের মধ্যে হচ্ছে প্রজাতন্ত্র চালু আছে। তারপর দেখো প্রজাতন্ত্র হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে সংসদীয় আর একটা হচ্ছে রাষ্ট্রপতি শাসিত। তাহলে আমাদের দেশের মধ্যে কি প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি, মানে আমাদের দেশের মধ্যে কি প্রধানমন্ত্রীর ক্ষমতাটা বেশি, মানে আমাদের দেশ কি প্রধানমন্ত্রী দেশটা চালায় নাকি রাষ্ট্রপতি দেশটা চালায়? কার ক্ষমতা বেশি আমাদের দেশের মধ্যে?
প্রধানমন্ত্রী।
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 অবশ্যই প্রধানমন্ত্রী, ঠিক আছে।
সংসদীয়।
তাহলে প্রধানমন্ত্রী শাসন যেখানে বেশি, ক্ষমতা যেখানে বেশি, তাহলে সেটা হচ্ছে কি সংসদীয় সরকার।
সংসদীয়।
তারপরে সংসদীয় সরকারের আবার দুইটা ভাগ। তাহলে আমাদের দেশটা কি যুক্তরাষ্ট্রীয়, আমাদের কি কোনো প্রদেশ আছে নাকি আমাদের দেশটা হচ্ছে এককেন্দ্রিক সরকার? কোন ধরনের সরকার?
এককেন্দ্রিক সরকার।
এককেন্দ্রিক সরকার।
এককেন্দ্রিক সরকার।
কেন্দ্রিক সরকার।
Very good. তাহলে হচ্ছে আমাদের দেশটা হচ্ছে কি, আমাদের দেশ হচ্ছে, আমাদের দেশের বাংলাদেশ সরকার হচ্ছে যেখানে গণতন্ত্র বিদ্যমান, ঠিক আছে, এবং আমাদেরটা হচ্ছে একটা প্রজাতন্ত্র, ঠিক আছে, আমাদেরটা হচ্ছে প্রজাতন্ত্র। আমাদের দেশের নামটাই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঠিক আছে, অর্থাৎ আমাদের দেশের নামের মধ্যে, ঠিক আছে, যে সরকারি নাম আছে ওখানে আছে। তারপর আমাদের দেশের যে গণতন্ত্রটা আছে এটা হচ্ছে কি ধরনের, সংসদীয় ধরনের, এবং আমাদের দেশটা যেহেতু কি কোনো প্রদেশ নাই, সুতরাং হচ্ছে এখানে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা বিদ্যমান।
তাহলে এই কথাগুলোই কি আছে আমাদের এই বাংলাদেশের সরকার পদ্ধতি অর্থাৎ পার্ট 2 এর মধ্যে আছে, ঠিক আছে? তাহলে এই 2 মিনিট সময় আছে, ক্লাস শেষ হয়ে যাবে গা। বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ, এই রাষ্ট্রে প্রজাতান্ত্রিক সরকার বিদ্যমান, এখানে জনগণ রাষ্ট্রের মালিক, এর কোনো প্রদেশ নেই। একটি কেন্দ্র থেকে শাসন কার্য পরিচালিত হয়। এতে সংসদীয় তথা মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিকভাবে একজন রাষ্ট্রপ্রধান থাকে, দেখছো? নিয়মতান্ত্রিক রাষ্ট্রপ্রধান, ঠিক আছে? নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, নিয়মতান্ত্রিক রাষ্ট্রপ্রধান, অর্থাৎ ক্ষমতা অনেক, ঠিক আছে, কিন্তু ব্যবহার করার সুযোগ নেই। তাহলে আমাদের রাষ্ট্রপ্রধান হচ্ছে এরকম। তারপর হচ্ছে দেখো সরকার প্রধান বা নির্বাহী প্রধান হিসেবে থাকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে হচ্ছে মন্ত্রী পরিষদ। তাহলে সংসদীয় সরকার, দেখো এটার অনেকগুলো নাম, সংসদীয় সরকার, প্রধান পরিষদ শাসিত, প্রধানমন্ত্রী শাসিত সরকার, ঠিক আছে? তাহলে এই দুইটা হচ্ছে কি সংসদীয় সরকার। এই শাসন ব্যবস্থায় আইনসভার প্রাধান্য বিদ্যমান। কেন, এগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? কেন এটা নিয়ে আমি ডিটেল আলোচনা করব, এটা নিয়ে আর আপাতত যাচ্ছি না। মন্ত্রী পরিষদ রাষ্ট্রে যে কোনো নির্বাহী কার্য সম্পাদনের জন্য আইনসভার কাছে দায়বদ্ধ থাকে। এই যে মন্ত্রী পরিষদটা আছে এটা হচ্ছে শাসন বিভাগের অন্তর্ভুক্ত, ঠিক আছে? মন্ত্রী পরিষদ এটা হচ্ছে শাসন বিভাগ অন্তর্ভুক্ত, এবং ওরা যা কিছুই করে কি হচ্ছে তোমার আইনসভা, ঠিক আছে? আইনসভার কাছে দায়বদ্ধ থাকতে হয়, এগুলো বুঝবা। আচ্ছা, তাহলে তো আজকের ক্লাস হচ্ছে আমার এই পর্যন্তই। যারা বাড়ি কাজ দিয়েছো ভেরি গুড, ঠিক আছে? আজকে আর কোনো বাড়ি কাজ আমি দিচ্ছি না, তবে হচ্ছে তোমরা একটু অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখে রাখবে, কারণ আমি বারবার বলছি, ঠিক আছে? যেখানে যেহেতু আমি এখানে বোর্ড ইউজ করছি না, ঠিক আছে, তাহলে হচ্ছে তার থেকে হচ্ছে আমি কি যখন তোমাদেরকে ওখানে খাতা কলমে অনেক সুন্দরভাবে চার্ট করে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করেছি, যেভাবে ক্লাসের মধ্যে পড়ানোর চেষ্টা করি আর কি, ভালো পড়ে খারাপ পড়ে সেটা হচ্ছে পরের কথা, মানে সবসময় আমি চেষ্টা করি। তাহলে একটু তোমরা অবশ্যই বাকি যে পার্টগুলো আছে সেটা রিডিং করে রাখবে, আর কোনো প্রশ্ন থাকলে সেটা আগামী ক্লাসের মধ্যে জিজ্ঞেস করবে।